রেডি হয়ে গেছে? ফটো তুলেছে, তার বাবা অন্যদিকে তাকিয়ে আছে, ভালো লাগছে ফটোটা। আর আপাতত সবাই মাঠে আছি, বাসগুলো পোতা হচ্ছে কারণ এগিয়ে দিতে এসেছি। কেন ওনার সাথে ওনারা যাওয়ার সময় সাথে তোমার দোকানে এসেছিল তো? তো ওনারা এসছে, এতক্ষণ গল্প হলো ওনাদের সাথে। আজকে একদম দুপুরবেলাতে সিঙ্গারা, সবজির চপ, মটর সব হয়ে গেছে, এখন ফুলুরি হচ্ছে। Welcome guys, welcome to Dey Bari. এই একটু আগে ঘুম থেকে উঠেছি, আর একটু দেরি হয়ে গেছে কারণ কালকে রাতে ঘুমাতে ঘুমাতে অলমোস্ট দেড়টা দুটো হয়েই গেছিলো। মানে হয়ে যায় বারোটার দিকে শুয়ে পড়বো, তারপর আমি যে না ভ্লগটা এডিট করেই রাখি। তো ভ্লগটা এডিট করে রাখতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে দেখছি বাবা সকাল সকাল আছে দোকান চলে গেছে। কটার দিকে গেছে মা?
আটটায় গেছে, ঠিক আট।
আটটার দিকে চলে গেছে। তো এবার আমি খাবার জলটা আনবো, কারণ খাবার জল শেষ হয়ে গেছে। হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে আগে তারপর আমাকে বাবার দোকান যেতে হবে এখন নাকি দুপুরবেলায়?
না, দূর হলো যাবে, পেঁয়াজটা কুচিয়ে ফের যাবে না হলো না, ওই দেড়টা ফেরে যাবে, দুটো দুটো করে যাবে।
আচ্ছা চলো আপাতত ঠাকুরকে প্রণাম করে ওঠা যাক। আর ঠাকুরের সিংহাসন এরকমভাবেই রয়েছে তেরো দিন ধরে, আমরা এক মাস পরে হাত দিতে পারবো না মা।
হ্যাঁ, এক মাস পরে পুজো এখন দে না।
এটা কেমন ঝুল ঢুল পড়েছে সিংহাসনে।
ঠিক আছে, ও বাবা সব কিছু শিখিয়ে দিয়ে পুজো দেবো, কদিন যাক।
আর রানী এখানে সকাল সকালই ম্যাগি বানিয়েছে টিফিনের জন্য। আর কি রান্না হবে?
ফুলকপি আর ডাল।
ফুলকপি ভাজা,
কেন?
ফুলকপি তরকারি।
হুম, আর ডাল। জল আনবি, ডালটা বসাবো তোর।
দশ টাকা দিয়ে জলে দশ টাকা দিয়ে করছি। আমি আর বনি এখন খাবো এই ম্যাগি আর পাঁপড়। ছিল এই পাঁপড় কটা, মায়ের তো একাদশী আজকে, মা আর বাবা কীভাবে খাচ্ছি দেখো আমি পাঁপড়ের মধ্যে নিয়ে, আমাকে দেখে রানিও এখন সেটা করছে। এখন এই আছি দিলীপ কাকুর দোকানে, বাবার দোকানে কয়েকটা মাল লাগবে, মানে লাস্ট দুদিন দোকান বন্ধ ছিল, এবারে অল্প মাল আছে, বিকালে ওইটাতে হবে না আর কি। বাবা ফোন করে বললো নিয়ে আয়, আর মটরটাও লাগবে, ওটা নিয়ে ভিজিয়ে দিতে বললো আর কি। চলে এসেছি দিলীপ কাকুর দোকানে। ময়দা দু কেজি, বেসনও দু কেজি। পেঁয়াজ কাটা হয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ,
কখন কাটলে পেঁয়াজ?
দিয়ে আয় বাবাকে একটুখানি জলও দিয়ে আসিস।
কখন কাটলে?
ওই গেছে।
অনেকক্ষণ।
তোর মার কাজ তোর চোখে দেখবি কখন কোনটা করবি পালাই।
মাঠে এসছি এখন, কালকে তো খেলা আছে, পিকনিক আছে, আর আমাদের ক্লাবে পঞ্চাশ বছর পূর্ণ হয়েছে, সেই উপলক্ষে একটা পরে পিকনিক খাওয়া দাওয়া হবে। তো এখন হচ্ছে গিয়ে ওই বাঁশ দিয়ে মানে বাউন্ডারি করা হবে, ঘেরা হবে, আর টাকাটাও দিতে এসছে আমি আর কি।
এই সব বাস নিয়ে আসছি আর কি। আর লাগবে? আর লাগবে না। এই এখন বাউন্ডারি করা হবে চারিদিকে। আমাদের কমিটির হেড শুভ দায়িত্বে আছে। একশো টাকা দিয়েছি আর পঞ্চাশ টাকা পিকনিকের, টোটাল দেড়শো টাকা সবার, তাই তো? এখন আমরা বাউন্ডারিটা করছি, এটা রাফ বাউন্ডারি করবো, তারপরে আবার ফাইনাল করা হবে। এই দড়িটা এ মাথা মাথা পুঁতে দিচ্ছি আগে। উইকেট প্রথম এই জায়গাটা মাপ নেওয়া নিয়ে এখন ঝামেলা চলছে।
ইয়ে হচ্ছে, এদিকে ডান দিকে চালাতে হবে।
মায়ের এই নাড়িটা তুই নিয়ে নিয়েছিস বল?
মা দিদি।
আর তুমি রানীকে নাড়িয়া দিয়ে দিয়েছো?
পর পরে।
ব্যাং ভাল লাগে না। সব কিছু নিয়ে নিয়েছি, এখন এই যাচ্ছি বাবার দোকানে। আজকে একদম দুপুরবেলাতে সিঙ্গারা, সবজির চপ, মটর সব হয়ে গেছে। এখন ফুলুরি হচ্ছে। বাবা ওই জন্য তাড়াতাড়ি এসছে। উফ, মালগুলো ওর জন্য আনা হয়নি, আমি নিয়ে এসেছি। ও বা সব নিয়ে এসেছি। দুশো আটষট্টি টাকার বিল হয়েছে। দুশো আটষট্টি। না, এখনই যাচ্ছি কলা আনতে। বাবার মা আজকে রুটি দিয়ে খাবে একাদশী, আর লঙ্কাও লাগবে দোকানের জন্য, ওই জন্য বাজারের দিকে যাচ্ছি। কলা কত করে? কলা আটটা করে কুড়ি, দশটা করে কুড়ি, এগারোটা সাতটা করে কুড়ি। কলাগুলো পাঁচটা কুড়ি, ছটা কুড়ি, এটাই নিলাম। লঙ্কাটা নেব। শিম, শিম কত করে গো?
টমেটো, বেগুন, আলু, গাজর সব মিলে দিল কুড়ি। শুধু আলু নিলে শসা নিলে তিরিশ, মিলে দিলে কুড়ি টাকা কিলো।
শাক, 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 শাক আলু কত?
তিরিশ টাকা।
এই যে শালগম চোখে পড়লো, বেগুনি মতন হয় শালগম, আমি গুলিয়ে ফেলতাম ফুলকপির সাথে। দিয়েছি।
মিলে দিলে কুড়ি, শুধু আলু গেলে তিরিশ।
আবার ঘুরে এসে এক কিলো শাকালু নিয়ে গেছি। ভেবেছিলাম এদিকে যদি পাই, আগের দিন পঁচিশ টাকা করে বলছিল, বাট এখানে বসেনি, এজন্য এখান থেকে নিলাম তিরিশ টাকা এক কিলো। আমাকে সেদিকে খুব ঠকিয়েছিল, পঞ্চাশ টাকা নিয়েছিল এক কিলো, আমি পাঁচশো নিয়েছিলাম যদিও পঁচিশ টাকা। এখানে তো দাম কম। ও বাহ, লঙ্কাটা ধরো। আমরা ঠিক করেছি দোকানে আরও দু একটা নতুন জিনিস অ্যাড করব, যেটা আমি মা বোন মিলে ওটা ভাবছি আর ওটা বানাবো। আর বাবাকে জন্য আজকে তাতে এসেছি, বাবা বলছে দুদিন তিন দিন আমি দোকানে আগে যাই, ব্যাপারটা গুছিয়ে নিয়ে আগে, কারণ দেরি হলে না দোকানে মাল বানাতে পারে না বাবা, রাত হয়ে যায় শীতকালে, তার মধ্যে আবার আবার আস্তে আস্তে বারোটা হয়ে যাচ্ছিলো। ওই জন্য বললাম, না তুমি সকালে যাও, ঘরের কাজ সব আমরা গুছিয়ে মিলেমিশে আমরা সব গুছিয়ে করবো। বাবাকে পাঠিয়েছি দোকানে মালগুলো আমি নিয়ে এসেছি যা যা লাগবে, বললো বাকিটা আমরা হেল্প করবো, তুমি হচ্ছে দোকানটা দেখো, তোমাকে আর কেউ চিন্তা করতে হবে না। কেটে তো বিকালে দিয়ে যাবো ওখানে, কলা রেখে দাও। এ কদিন তো সেভাবে দোকান করতে পারিনি, জেঠুর কাজ হয়ে গেছে পরশু দিন, কালকে দিন বাবা রেস্ট করেছে। এবার দোকানদারি না করলে মানে চলবে কি করে আমাদের জন্য, একবারে মানে ঠিকঠাক যা হওয়ার তো হয়ে গেছে, কাজকর্মটা ভালোভাবে যতটা পেরেছি আমরা করেছি। এবার আজকে থেকে ঠিকঠাকভাবে দোকানদারি করো, সকালবেলা বাবা চলে এসের জন্য। কালকে পরশু দিন থেকে আমরা দু একটা নতুন আইটেম অ্যাড করার কথা ভাবছি আর।
কি দরজার সামনে দাঁড়িয়েছিলেন নাকি?
না না, তুই যাওয়ার সঙ্গে খোঁজ দেওয়া হয়েছে। কি আছে? কলা আছে।
শাকালু কলা।
ওই কলা কি রুটি খেয়েছি।
হুম,
রান্না দেওয়া
বাবা তো সব মাল বানানো হয়ে গেছে, চপ, সিঙ্গারা, সবজির চপ, ফুলুরি, মটর সব হয়ে গেছে।
ভালো হয়েছে না? ওই তো
বাবার দোকান থেকে এসে খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, সাপ্লাই করে জল চলে গেছিলো, তো ভাবছিলাম যে একটু পরে স্নান করবো, কারণ সাপ্লাই করার জলটা একটু গরম, পাম্প করার জলটা বড্ড ঠান্ডা। তো স্নান করতে যাবো, বাবা ফোন করলো যে একটি পরিবার এসছে, ওনারা আমাদের ভিডিও দেখেন, thank you so much. তো বাবা বললো যে ওনারা এখন বাবার দোকানে কথা বলছে, তারপর অটোতে উঠে আমাদের বাড়িতে আসবেন আর কি ওনারা। তো একটু বললো এগিয়ে নিয়ে আসতে, তো যাবো এখন। বাবা ফোন করলো ওনাদের এগিয়ে নিয়ে আসবো, তারপরে আর কি ভাবছি স্নান করতে যাবো। ওনারা অটো স্ট্যান্ডে গেলে তারপরে যাবো ওনাদের এগিয়ে আনতে, বাবা ফোন করে দেবে। ওনারা এখন একটু গল্প কথা বলছে বাবার সাথে আর কি। টুর্নামেন্ট তার প্রস্তুতি চলছে। যদি কারো পায়ে উঠে যায় দেখো ইয়ার কি মারছে,
উঠেছে, বন্ধ হয়ে গেছে, বেশি পাংটাই মারছে,
আর দরকার নেই তো, পিস তো হয়ে গেছে তো,
করছে ইচ্ছা করুক,
পায়ে উঠে যাবে কিন্তু পাকাটা কম মার।
উঠে গেছে তো।
কি করছে দেখো। মাঠের ওখানে গেছিলাম, বাস দিয়ে ঘেরা হচ্ছে চারিদিকটা, তো বাবা বললো ওনারা চলে এসছেন, ফোন করেছে, আমি এবার ওনাদের আনতে যাচ্ছি। তো ওনারা এসছেন, এতক্ষণ গল্প হলো ওনাদের সাথে। আপনাদের সবার নামটা একবার
আমি পলি, আমি মৌ, আমি তৃষিতা,
তৃষিতা। তো দাদা তো আমাদের ব্লগ খুব দেখে, সে থেকে বলেছে। আরিয়ান, আর আপনার নামটা?
চম্পা।
আচ্ছা আচ্ছা। তো সবাই গল্প করলো, বাবার দোকানে অনেকক্ষণ ছিলেন আর কি, তো অনেকক্ষণ গল্প করলো। ঢাকুরিয়া থেকে এসছেন তো আপনারা?
হ্যাঁ,
ঠিক আছে, খুব ভালো লাগলো, এটা একটা বন্দি করে রাখলাম ক্যামেরায় ভ্লগে, ঠিক আছে।
একশো বার একশো বার তোমার সাথে দেখা করে আমাদের বেশি ভালো লেগেছে।
আমরা তো অনেক ফটো তুলেছি, বাবার সাথে ওরা ফটো তুলেছি, তাই বাবা অন্যদিকে তাকিয়ে আছে, ভালো লাগছে ফটোটা। এই যে বাবার দোকানে
ছবি টবি তোলা হচ্ছে।
আমার মাও পছন্দ, আমি বললাম না আমি দিন পনেরো
গল্প চলছে,
এখন আমার ভালো করে আমার বাধ্য হয় ওই
সেই সেই
এগিয়ে দিতে এসছি। আরিয়ান টাটা। ছজন হয়ে গেছে একটা অটোতে। হ্যাঁ টাটা, খুব ভালো লাগলো দেখা হয়ে। ওনাদের গাড়িতে তুলে দিলাম।
গাড়িতে গেছে তো
গাড়িতে মানে অটো, মানে অটো স্ট্যান্ডে এসছে অটো, আমি বলে দিয়েছি ছজন আছে, তো চলে গেছে। ভালো লাগলো বেশ।
না, আজ তো এইটাই কত ভালো না।
ওনাদের সাথে অনেকক্ষণ গল্প হলো, আড্ডা দিলাম, মনটা ভালো লাগলো, একদম মাইন্ড ফ্রেশ হয়ে গেল।
হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ,
কিছুই খাবেন না, অনেক অনুরোধ করার পর রিকোয়েস্ট করছি, বলছে ঠিক আছে। তো একটু দই এনে দিয়েছি তারপর থেকে, আমাদের এখানকার দইটা খুব ভালো বলে ওনাদের দিলাম, ওনাদের ভালো লেগেছে। আর তার আগে বাবার দোকানে এসেছিলো, বাবা চা বিস্কুট চপ বাবার দোকানে খেয়েছে, কিছুই খেতে আছে না, বলছে বাবার দোকানে খেয়েছি আর তোমার কিছু যাওয়ার দরকার নেই। না প্লিজ, অন্তত আমাদের বাড়িতে এসছেন কিছু না খেয়ে যাবেন।
এই লজেছে
তো এক গ্লাস জল বলছে জল খেয়ে যাবো, এক গ্লাস জল খেয়ে যাবো, না প্লিজ। তারপর ওনারা আমার রিকোয়েস্টটা রেখেছেন। এই যে কাজু বরফির প্যাকেটের মধ্যে মা রেখেছে মায়ের পছন্দের জাস্ট জেলি। এই যে ওনারা মায়ের জন্য তো জাস্ট জেলি এনেছেনই, তার সাথে এই নলেন গুড়ের রসগোল্লা, দই, কোল্ড ড্রিঙ্কস সব নিয়ে এসছেন। আর স্নান টান করে আসলাম, যাবো বাবার দোকানে। এই শাক আলু কেটে দিয়েছে মা। আজকে আর সাপ্লাই কলের জলে স্নান করতে পারিনি, পাম্প কলের জলেই স্নান করেছি। একটু মানে জলটা একটুখানি কম গরম আর কি, সাপ্লাই করার জলটা কম গরম হয়। যাই হোক, স্নান না করলে অস্বস্তি লাগে, ঠান্ডা লাগলো, স্নানটা করে নিয়েছি। আবার দোকানে যাবো, এসে হচ্ছে কি মাঠে লটারি হবে আজকে, কালকে খেলা আছে। জার্সি কিনতে গেছিলাম, আমাকে যেতে বলেছে, কিন্তু ওনারা এসেছেন বলে আমি আর যাইনি আর কি, ওটা ক্যান্সেল করে দিয়েছি। ওনাদেরকে এগিয়ে এনেছি, কথা বলেছি, গল্প করেছি। তো রাতে লটারি হবে, টিম হবে, পতাকা চেন করে সাজানো হবে কালকে ছাব্বিশে জানুয়ারি। তো এসে ওখানে যোগদান করবো। তো সবাই খেলছে, বড়রা ক্লাবের, আমার বয়সী, আমার থেকে ছোটরা সব মিলেমিশে।
এই জন্য তো এদিকে এলাম।
আর তারপরে পিকনিকও হবে,
এটা কত করে এবার?
ওই একই সঙ্গে দেড়শো টাকা দিয়ে দিচ্ছি, ওর মধ্যেই সব। কেন ওনার সাথে ওনারা যাওয়ার সময় সাথে তোমার দোকানে এসেছিল তো? হ্যাঁ, অনেকক্ষণ গল্প করলাম, ভালো লাগলো বেশ। নটা বেজে গেছে, এই বাবার দোকান থেকে বের হলাম। লটারি হয়তো এতক্ষণ শুরু হয়ে গেছে, সাড়ে আটটা দিয়ে হওয়ার কথা ছিল। লটারি হয়ে গেছে? ওই কি জিজ্ঞাসা করছি, লটারি হয়ে গেছে? কখন হবে? এই সাড়ে আটটা হওয়ার কথা। আমি
সাড়ে আটটা না নটা, আমি জানি টাইম বদলে গেছে।
আপাতত সবাই মাঠে আছি, বাসগুলো পোতা হচ্ছে কারণ লাইট লাগানো হবে, আর একটু আলোর দরকার আছে। বালিতে পুঁতে দেওয়া হয়েছে, আর গর্ত করা হয়নি। টিম হবে, একে একে সবাই আসছে আর কি, আর কিছুক্ষণ পরে শুরু হবে। এখানে টিম হবে, তার লটারি করা হচ্ছে। বাস মোটামুটি অনেকগুলোই পোতা হয়ে গেছে, মেটাল চলে এসছে, এবার মেটালগুলো আটকানো হবে। আর কোথায় যাচ্ছিস নিয়ে? ও এখান দিয়ে স্টার্ট হবে। নটা বাজে, এখনো লটারি মানে প্রস্তুতি চলছে আর কি, সাড়ে আটটায় করার কথা। ঘরে এসে হালকা খিদে পেয়েছে, বিস্কুট খাচ্ছি, আর ইন্ডিয়ান আইডলটা দেখবো, দশটার সময় যাবো। যা জোগাড় চলছে, লাইট লাগাবে, বাস পোতা হয়ে গেছে, লাইট লাগানোর পরে লটারি হবে। পরে ভাত খাবো, দই মিষ্টি দিয়ে একটু মুড়ি খাই। পুরো মাঠ চেঞ্জ হয়ে গেছে, আলো আর আলো। আর তিনটে বাকি আছে, তারপরে লটারি হবে। লটারি হয়ে গেছে, এবারে ফার্স্টে এটা তোলা হচ্ছে। এরা তো সব জানলার সামনে ভিড় করেছিল, কোথায় গেল বাকিরা সব? লটারি করে টিম করা হয়ে গেছে, সবাই এখন ওটাই আলোচনা চলছে। পুরো মাঠটা যা দারুণ লাগছে না। কালকে জার্সি আছে, কে কোন কালার নেবে ওটা কালকে ডিসাইড করা হবে। চারিদিকে আলো আর আলো। শুভ একা অনেক খেটেছে, শুভ আর আয়রন, আর আমরা টুকটাক। সেই মোটামুটি আমরা বাস দিয়ে এটা ঘিরে রেখেছি, কারণ ঢাকা দেওয়া কিছু নেই। ওরে সবার লাস্টে এসে একটা বাস নিয়ে, যাতে কুকুর এটা গর্ত করতে না পারে। এই হচ্ছে আমাদের পুরো মাঠ আপাতত এই অবস্থায় রয়েছে। Good night. রানী দরজা খোল। থালাটা সাইড দিয়ে পুড়িয়ে দিয়েছে, বেগুন ভাজতে গিয়ে। বাবার মা বসে এই যে এখন ওনারা দই মিষ্টি এনেছিলেন, খাচ্ছে। মা কেমন লেগেছে মিষ্টিগুলো? ভালো না খুব? দইটাও খুব সুন্দর, ওনাদের ওনারা যেখান থেকে এনেছেন ওনারা বলেছিলেন যে খুব ভালো, তোমরা খেয়ে জানিও। বা আমাকে খেতে দেখতে চেয়েছেন।
টক নাই।
আর রানী তো হচ্ছে গিয়ে ভাত খাচ্ছে, ও খেয়েছে। কেমন রানী?
ভালো।
ও তো ভিডিও কলের কথাও বলেছে, ছিল না তখন। একটা দশ বাজে, আমাদের ঘরে খাওয়ার টাইম, এটা চেঞ্জ হবে না কারণ বাবার আস্তে আস্তে দেরি হয়ে যায়। সো যাই হোক, ব্লগটা শেষ করছি এখানে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দিয়ে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।
ছাগল ভালো খাওয়া খাদ্য হয় ভালো।
এখন খাবো না, তুমি খাও আর বাবার জন্য।
চলে যাই ভিজে।
হুম, কালচে কালচে হয়ে যাবে না কেটে রাখলে এখন? না শাকালু হয় না,
এ হয় না।
শাকালু কিন্তু মিষ্টি জল জল ছাল, মানে ওরকম ব্যাপার আছে কিন্তু।